এটার নাম হচ্ছে রুমেনা, নসর লগে হাঙ্গা বইছিন, হেন থেকে রিটার্ন হইয়া ওনা কামালের লগে হিল্লা বইছে।
আরে এরা কারা?
এরা কারা কই হাঙ্গা বইছে সব আমি জানি।
বলো বাবা।
এটার নাম হচ্ছে রুমেনা, নসর লগে হাঙ্গা বইছিন, হেন থেকে রিটার্ন হইয়া ওনা কামালের লগে হিল্লা বইছে। তো সরাসরি আজকে আমি এই বেহানচুটটা করবার লেগে আইলাম, roast.
মানে
তো ভিডিওটা আরম্ভ করার আগে ভাই মিউজিকটা লাগা। তো এই মাগির ভিডিও বানানো কিন্তু সাইজ নাই, দেখুন কি উল্টা পাল্টা কথা কও।
এই যে ছেলেরা, তোমাদেরকে বলছি, বাসর রাতে যদি রক্তপাত না ঘটিয়ে যুদ্ধে জয় হয়ে আসো, তাহলে এটা বুঝে নিও দেশ আগেই স্বাধীন হয়েছিল, আপনি খালি পতাকাটা তুলে ধরলেন।
আরে ভাই, এটা কিন্তু ভিডিওর সাইজ হলো নাকি? কই ফ্ল্যাগ আর কই
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
ওই দেখ, মেয়েরাও আজকাল না মোবাইলের মতো হয়ে গেছে গা। নিজের চার্জার দিয়ে নিজেকে চার্জ করতে না পারলে আরো 10 জায়গায় যায় নিজেকে চার্জ করানোর জন্য।
তো মামুনি তুমি জানি কি কইলে আমি তো বুঝা পাইলাম না।
নিজেকে চার্জ করানোর জন্য।
মাগি, আমি যদি তোর জামাই হইতাম চার্জার না এটা দিতাম।
ঠিক বলেছ।
তো পরের স্টেপটা শোনাও।
ড্রাইভারের কখনো শান্তি নাই, সারা দিন রাস্তায় গাড়ি চলার নাগে, রাতে বাড়ি ফিরলে রাতেও গাড়ি চলার নাগে।
তো মামুনি তার একটু রেস্ট দাও, অল্প আঙুর গুলো আয়ো, আমরা অল্প গাড়ি চলাই। তারপরে কি কই আমরা অল্প শুনি।
ওই দেহ, ভালোবাসার নামেই হলো মুতার জায়গায় গুতায়।
কি কি বুঝতে পারলাম না।
মুতার জায়গায় গুতায়।
এটা কিন্তু রিলসের সাইজ হলো নাকি?
ভাই আমি বুঝলাম না।
এ মাগির তো মনটা লইতেছে ফুট।
মুরব্বি মুরব্বি,
भाई मारो मुझे, मारो।
তো মামুনের আরেকটা ডায়লগ শুনি।
শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয় কি?
মানে বুঝছস না, তার ব্যাংক চার্জার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ও তো অ্যাকচুয়ালি আমাদের এগুলা করা ভালো না, তবে সহ্য করতে পারছি না। আর যার যার কাছে ভিডিওটা ভালো লাগছে লাইক করে দাও আর শেয়ার করে নিজের বন্ধুকে দেখার সুযোগ করে দাও।